নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। একটি আশার আলো নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা অনেকেই ওয়েট করেছিলে P S C clerkship, miscellaneous, I D O, M V I এবং W B C S দু হাজার চব্বিশ সহ বাকি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো PSC বের করেছিল সেগুলোর Full Notification কেন বেরোচ্ছে না বা কবে থেকে বেরোবে, এটার জন্য তোমরা ওয়েট করেছিলে। অবশেষে আসলো একটি খুশির খবর বা আশার আলো, যেখানে PSC-র প্রাক্তন ডেপুটি সেক্রেটারি স্যার অর্থাৎ প্রাক্তন শ্রদ্ধেয় স্যার নীলাদ্রি স্যার আমাদের জানিয়েছেন যে তোমাদের নোটিফিকেশানগুলো কবে থেকে বেরোবে। তো একটি সত্যি আশার আলো, এবং তার মধ্যে আরেকটি আশার আলো যে আগামী ষোলো সেপ্টেম্বর থেকে তোমাদের ডাব্লিউবি স্কুল সার্ভিস কমিশনের group C, group D form fill আপও কিন্তু শুরু হচ্ছে। এটাও একটা খুশির খবর। তো তোমরা যারা ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো যে এইবারই আমাকে চাকরিটা পেতে হবে, বেকারত্ব থেকে মুক্তি পেতে হবে, তো আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে এস এম এস করে ভর্তি হতে পারো। আমাদের ব্যাচে কী কী পাওয়া যাবে, তারপর তোমরা ডেমো পিডিএফ সহ ভর্তির প্রসেস সমস্ত কিছু জানতে পারবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে নিও। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। এরকম অনেক ভিডিও আমরা বানাতে পারি না বা সময়ের অভাবে, সেগুলো টেলিগ্রামে আপডেট বা আপলোড করে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা, নীলাদ্রি স্যারের একটি ইউটিউব চ্যানেল রয়েছেন, সেখানে স্যার খুব সুন্দর গানের ভিডিও আপলোড করে থাকেন এবং চাকরি প্রার্থীরা কোনো কমেন্ট করে থাকলে সেটা রিপ্লাই করে থাকেন স্যার, অর্থাৎ প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের হেল্প করে থাকেন নীলাদ্রি স্যার। তোমরা নীলাদ্রি স্যারের কমেন্ট অর্থাৎ ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারো, সেখানে তোমরা কমেন্টগুলো চেক করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাবে শুভ নামে একজন স্টুডেন্ট, সে কিন্তু স্যারকে কমেন্ট করেছিলেন, স্যার আশা করি আপনি সুস্থ আছেন। অর্থাৎ PSC নোটিফিকেশানগুলো, ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো কবে বেরোবে সেটা নিয়েই কিন্তু স্যারকে কমেন্ট করেছিলেন। তো স্যার কি রিপ্লাই করেছেন আমরা দেখে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্যার রিপ্লাই করেছেন সাত ঘন্টা আগে। এখন আমি ভিডিওটা বানাচ্ছি সকাল তোমাদের কটা বাজে আমি দেখে দিচ্ছি টাইম, নটা, ঠিক আছে। এখন বাজে সকাল নটা, তোমার হচ্ছে চার সেপ্টেম্বর। ঠিক সাত ঘন্টা আগে স্যার রিপ্লাই করেছেন। PSC একটি সাংবিধানিক সংস্থা, অনেক দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেয়। যতদূর খবর পাচ্ছি PSC ও একটি সক্রিয় ভাবনা চিন্তা করেছে। অক্টোবর অনওয়ার্ডস বোধহয় অ্যাডভার্টাইজমেন্ট একে একে বের হতে পারে। দেখো, এটা গুড নিউজ তোমাদের সকলের জন্য। অক্টোবর অনওয়ার্ডস অর্থাৎ অক্টোবর থেকে তোমাদের বোধহয় অ্যাডভার্টাইজমেন্টগুলো একে একে বের হতে পারে। আর ডাব্লিউবি জুডিশিয়াল সার্ভিস দিয়েই বোধহয় শুরু হবে নতুন অ্যাডভার্টাইজমেন্ট হওয়া বের হওয়া, ঠিক আছে। এটি একটি সাত ঘন্টা আগে রিপ্লাই করেছেন। আরও একটি কমেন্ট স্যার করেছেন, আমি দেখাচ্ছি তোমাদের। আরও একজন স্টুডেন্ট নাম হচ্ছে বুম বুমরা, ঠিক আছে? তো জাস জসপ্রীত বুমরার বোধহয় ফ্যান হবে এটি, ঠিক আছে? যাই হোক, স্যার IDO MVI ইত্যাদির যার ইন্ডিকেটিভ নোটিফিকেশান দু হাজার চব্বিশে এসেছিলো, পূর্ণাঙ্গ নোটিফিকেশান কবে আসবে? স্যার PSC তে ওবিসি কেস নিয়ে কি কোনো ডিসিশন হয়েছে? দয়া করে জানাবেন স্যার। তো এখানে স্যার সাত ঘন্টা আগে রিপ্লাই করেছেন, PSC র ওয়েবসাইটে নজর রাখুন, অক্টোবর অনওয়ার্ডস একে একে অ্যাডভার্টাইজমেন্টগুলো বের হওয়ার সম্ভাবনা, অনেক অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়া পেন্ডিং আছে। তো তোমরা জানো কী কী বের হওয়া পেন্ডিং আছে, যার মধ্যে সবথেকে ডিমান্ড আছে মানে আসে মানে বেশি কমেন্ট আমরা পাই WBCS দু হাজার চব্বিশ, তারপর IDO MVI ক্লার্কশিপ মিসলেনিয়াস, এগুলো নিয়ে প্রচুর কমেন্ট আমরা পাই। তো স্যার কিন্তু এটাই বলেছে অনেক অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়া পেন্ডিং আছে, এবং স্যার এটাও বলেছে অক্টোবর অনওয়ার্ডস একে একে অ্যাডভার্টাইজমেন্টগুলো বের হওয়ার সম্ভাবনা। তাদের মধ্যে কোনটা আগে কোনটা পরে বের হবে সেটা এখনই বলা সম্ভব নয়, অর্থাৎ কোন নোটিফিকেশানটি আগে বেরোবে কোনটি পরে বেরোবে এখনই বলা সম্ভব নয়। তো পরে হয়তো স্যার জানিয়ে দেবে, বা অক্টোবর আর বেশি দিন বাকি নেই, এটা সেপ্টেম্বরের চার তারিখ, কিছুদিন পর পুজো, পুজো কাটলেই অক্টোবর, তো অক্টোবর থেকে নোটিফিকেশানগুলো বের হওয়া শুরু হবে। আমরা এটাই চাইছিলাম যে নোটিফিকেশানগুলো বেরিয়ে যাক, স্টুডেন্টরা একটা আশার আলো পাবে, ঠিক আছে, পড়াশোনার একটা মোটিভেশন পাবে, ঠিক আছে। তো এটা একটা সত্যিই ভালো খবর। ভিডিওটিকে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।